প্রথম শব্দটা হচ্ছে মুসলিম কাকে বলে? একজন বলেন, মুসলিম কাকে বলে? মাশাআল্লাহ, এক ভাই বলেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে। মুসলিম শব্দটা সর্বপ্রথম আদম আলাইহিস সালামের ক্ষেত্রে প্রযোজ্য। বেশক তিনি আমাদের প্রথম নবী, প্রথম আদি পিতা, এবং তিনি আমাদের সমস্ত নবীগণেরও পিতা, ঠিক আছে। তবে আল কোরআনুল কারীমে আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম পরিচয় করানো হচ্ছে খলিফা শব্দ দিয়ে। কি শব্দ? আল্লাহ পাক সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে মুসলিম শব্দটা দিয়ে পরিচয় করান নাই, পরিচয় করিয়েছেন এইভাবে। সূরা বাকারার মধ্যে আপনি পাবেন, প্রথম দিকে আছে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আজকে থেকে লক্ষ লক্ষ বছর আগে, কোটি কোটি বছর আগে, আল্লাহ ভালো জানেন কত বছর আগে, আমরা তো জানি না। আল্লাহ পাক বলছেন যে আমি ফেরেশতাদেরকে ডেকেছিলাম, হে নবী স্মরণ করো সেই সময় কথা যখন আমি আল্লাহ ফেরেশতা মণ্ডলীকে ডেকে বলেছিলাম যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই। তো এই খলিফাকে হযরতে আদম আলাইহিস সালাম। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পরিচয় করাচ্ছেন অ্যাজ এ খলিফা। অবশ্যই তিনি তো মুসলিম, কিন্তু আল্লাহ পাক পরিচয় করাচ্ছেন কিভাবে? খলিফা। কারণ খলিফা শব্দটার মধ্যেও আত্মসমর্পণ এবং মুসলিম শব্দের একটা সার নির্যাস আছে। খলিফার কাজ কি? আল্লাহ পাকের জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা। খলিফার কাজ আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা। যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করবে আজও সে আল্লাহর খলিফা ইনশাআল্লাহ। কিন্তু যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত ভোগ করে, আল্লাহর রিজিক ভোগ করে, শয়তানের বিধান বাস্তবায়ন করে, আল্লাহ বিরোধী বিধান বাস্তবায়ন করে, বা নিজের মন গড়া মানব রচিত বিধান বাস্তবায়ন করে, সে আল্লাহর খলিফা নয়, সে শয়তানের খলিফা। কিছু কথা আছে যেগুলো হজম করতে হবে, আর কিছু কথাকে ভুল হিসেবে শুধরে নেওয়ার পথ পদ্ধতি হিসেবে নিতে হবে। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, আগে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন সত্য জানলে চিনলে ফিরে আসতে হবে। সবার জন্য একই কথা। মানে এই কথাগুলো শুধুমাত্র ইয়াংদের জন্য নয়, আমাদের যুবক যুবতী, তরুণ তরুণী, যে কোনো শ্রেণী পেশা এবং আমাদের প্রশাসন, আমাদের সরকার, এমপি মন্ত্রী এবং সামনে যারা ইলেকশন করতে চাচ্ছেন সবার জন্যই প্রযোজ্য আর কি।
তাই তো? আপনারা তো মনে করেন যে অনেকেই আর কি, অনেকে মনে করেন যে ধর্ম আর রাজনীতি আলাদা বিষয়, ধর্ম আর অর্থনীতি আলাদা বিষয়। অনেকে মনে করেন আর কি ধর্ম এবং কালচার আলাদা বিষয়, ধর্ম এডুকেশন আলাদা বিষয়, ধর্ম এবং কি পরিবারতন্ত্র, লস, হ্যাঁ, বিচার বিভাগ, এগুলো আলাদা বিষয়। আল্লাহ পাক এখানে বলছেন যে আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছি অ্যাজ এ খলিফা। তো who is খলিফা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের মধ্যে এর অ্যান্সার দিচ্ছেন। কোন সূরা? সূরা সাদ। একটা তো সফাত, একটা সদ, একটা সফ আলাদা সূরা, সফ আলাদা সূরা, সদ আলাদা সূরা, সফাত আলাদা। তো সূরা সদের মধ্যে আল্লাহ পাক খলিফার কাজটা বলেছেন, এর সাথে মুসলিম শব্দের সাথে কানেক্টেড এই কাজটা। সেটা হলো খলিফার কাজ কি? আল্লাহ পাক আরেকজন নবীকে খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ, ইয়া দাউদ। দাউদ আলাইহিস সালাম কে? সুলাইমান আলাইহিস সালামের বাবা, যিনি জেরুজালেম থেকে মানে বাইতুল মুকাদ্দাস থেকে, এই হোলি ল্যান্ড থেকে 40 বছর বিশ্ব পরিচালনা করেছিলেন এক সময়, ওয়ান্স আপন এ টাইম। ঠিক আছে? তাহলে দাউদ আলাইহিস সালাম শুধুমাত্র নবী ছিলেন না, একজন কি ছিলেন? রাষ্ট্র প্রধান ছিলেন। শুধু রাষ্ট্রপ্রধান না, তিনি ওয়ার্ল্ডের একটা বড় পার্টকে শাসন করেছেন। সেটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ সভ্যতার কেন্দ্রস্থল জেরুজালেম থেকে। সভ্যতার কেন্দ্রস্থল কিন্তু দুইটা, কয়টা? একটা তো মক্কা মুকাররমা, এটা আমরা জানি, আর তারও প্রাচীন হচ্ছে এই হোলি ল্যান্ড বা বাইতুল মুকাদ্দাস, যেটাকে কেন্দ্র করে আজকে সারা বিশ্বের রাজনীতি ঘুরপাক খাচ্ছে। সারা বিশ্বের পলিটিক্স, ইকোনমিক্স, সোশ্যাল অ্যাফেয়ার্স যা দেখছেন এগুলো ঘুরপাক খাচ্ছে শুধুমাত্র হোলি ল্যান্ডকে কেন্দ্র করে। আমেরিকার যত এই শয়তানি, তার মূল উদ্দেশ্য হচ্ছে সে ইসরায়েলকে হোলি ল্যান্ড তুলে দিতে চায়। শুধু গাজা না, শুধুমাত্র আল আকসা মসজিদ না, শুধুমাত্র এই বাইতুল মুকাদ্দাস কেন্দ্রিক আশেপাশের অঞ্চল না, তারা চায় পুরা হোলি ল্যান্ড শাসন করতে। হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা যেখান থেকে দাউদ আলাইহিস সালাম এর আগে 40 বছর ওয়ার্ল্ডকে শাসন করেছিলেন, এবং তার পরবর্তীতে সুলাইমান আলাইহিস সালাম তিনিও আরো 40 বছর এই বিশ্বকে শাসন করেছিলেন। এবং এটাই সেই জায়গা যেখান থেকে অদূর ভবিষ্যতে ঈসা আলাইহিস সালাম আবার 40 বছর বিশ্বকে শাসন করবেন। এর ভৌগোলিক সীমানাটা হচ্ছে ইরাকের ইউফ্রেটিস বা ফোরাত নদী থেকে শুরু করে মিশরের রিভার নাইল বা নীল নদ পর্যন্ত। এই পুরো অঞ্চলে যতটুকু জায়গা আছে এটাকে বলা হয় হোলি ল্যান্ড বা আরদুল মুকাদ্দাসা। কোরআনে বলা হয়েছে আরদুল মুকাদ্দাসা। সারা ওয়ার্ল্ডের যা কিছু হচ্ছে, যা কিছু প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, IMF, World Bank, United Nations, ইসরায়েলের দৌরত্ব, আমেরিকার সাপোর্ট, ব্রিটেনের সাপোর্ট, অটোম্যানদেরকে ডিফিট করা, খেলাফাকে ধ্বংস করা, মুসলিম উম্মাগুলোকে টুকরা টুকরা করে বিভক্ত করা, যা কিছু ওয়ার্ল্ডে হচ্ছে একটা উদ্দেশ্যেই হচ্ছে, সেটা হচ্ছে দাজ্জাল এবং তার অনুসারীরা এই হোলি ল্যান্ড দখল করে এইখান থেকে ওয়ার্ল্ডকে শাসন করতে চায়। বাস খালাস, আর কিচ্ছু না। আপনি অন্ধকারে হাতড়ে ফিরবেন যদি এই কনসেপ্ট না বোঝেন। আপনি শুধু পলিটিক্স দিয়ে, জিও পলিটিক্স দিয়ে, ইকোনমিক্স দিয়ে সারা ওয়ার্ল্ডের ক্রাইসিসকে ডিল করতে পারবেন না যদি না আপনি এই দাজ্জাল, আখিরুজ্জামান, ঈসা আলাইহিস সালাম, জায়নিস্ট মুভমেন্ট, এই হোলি ল্যান্ড, এগুলো থেকে বিশ্বের সামনের ভবিষ্যৎ, এগুলো সম্পর্কে না জানেন, অন্ধকারে হাতড়ে ফিরবেন। একদিকে এমন ভাবে হাতড়ে ফিরবেন অন্ধকারে যে আপনি ইসরায়েলের এগেনস্টে কথাও বলবেন, আবার আমেরিকার পাও চাটবেন। কথা কি বুঝতে পারছি? আপনি এমনভাবে অন্ধকারে হাতড়ে ফিরবেন, কুল কিনারা খুঁজে পাবেন না, লিঙ্ক খুঁজে পাবেন না। এদিকে ইসরায়েলের এগেনস্টে কথাও বলবেন যে হ্যাঁ ইসরায়েল তো জুলুম করছে, নিষ্পাপ বাচ্চাদেরকে হত্যা করছে, মাদেরকে বোনদেরকে ধর্ষণ করছে, ভাইদেরকে হত্যা করছে, কোনো জবাবদিহিতাও সে করছে না। মারার পরে যে একটা জবাবদিহিতা, সেটাও তার করার প্রয়োজন হচ্ছে না। আপনার কাছে এটা খারাপ লাগছে, মানুষ হিসেবে আপনার খারাপ লাগছে, লাগছে তো নাকি? না লাগলে তো সেটা আলাদা আলোচনা আর কি, তাহলে আপনি মানুষের পর্যায়ে পড়ছেন না, সেটা আলাদা আলোচনা। কিন্তু এদিকে আপনি আবার আমেরিকার সমস্ত তন্ত্র মন্ত্র, বাণিজ্য, মানে পলিটিক্যাল অ্যাফেয়ার সব কিছু ডিল করতেছেন ওর সাথে, ওকে আপনি বন্ধু মনে করছেন, পশ্চিমাদেরকে বন্ধু মনে করছেন, ন্যাটোকে বন্ধু মনে করছেন, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, federal রিজার্ভকে বন্ধু মনে করছেন, আর মুজাহিদ ভাইদেরকে আপনি জঙ্গি সন্ত্রাসী বলছেন। আপনি অন্ধকারে হাতড়ে ফিরবেন যদি আপনি শেষ জামানা সম্পর্কে জ্ঞান না রাখেন। যত কিছু হচ্ছে সারা ওয়ার্ল্ডে কোন জায়গাকে কেন্দ্র করে? হোলি ল্যান্ড। এটা আগে ভালো করে বুঝেন। এবং হোলি ল্যান্ডের সাথে আমাদের কি সম্পর্ক? আপনি বলতে পারেন আমরা তো লাখ লাখ মাইল দূরে আছি। ওই দাজ্জালের শাসনের সাথেই সারা বিশ্বের শাসন সম্পৃক্ত। সে ওখান থেকে যখন সারা বিশ্বকে শাসন করবে অচিরেই, সে বাংলাদেশকে বাদ দিবে না, সে মায়ানমারকে বাদ দিবে না, সে ভারতকে বাদ দিবে না, সে পাকিস্তানকে বাদ দিবে না। এখানে দুটো দল হয়ে যাবে, একটা তার দাসত্ব করবে, যারা তার দাসত্ব করবে, যে ব্যক্তি হোক, যে সংগঠন হোক, যে রাষ্ট্রপ্রধান হোক, যে সামরিক বাহিনী হোক, যে স্টেট হোক, যারা তার দাসত্ব করবে সে তাকে সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি দিবে। এই জন্যে ইসরায়েল ভারতের বিপক্ষে কখন অবস্থান নিবে না, বুঝতে পারছি? ইসরায়েল এই কারণে তার বন্ধুদের বিরুদ্ধে কখনো অবস্থান নিবে না, কিন্তু সে আফগানিস্তানের মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নেবে।
দুইটা ভাগ হয়ে যাবে। একদল যারা তাকে স্বীকার করবে তাকে সে সমৃদ্ধি দিবে, আর যারা তাকে স্বীকার করবে না সে দুর্ভিক্ষ দিয়ে মারবে, পানিতে মারবে, ভাতে মারবে, বোমে মারবে, মানে নিরপরাধ বাচ্চাদেরকে পর্যন্ত সে বোম দিয়ে উড়াই দিবে। ওয়ার্ল্ডের এখন যদি আপনি ওয়ার্ল্ডের বিষয়গুলো বুঝতে ব্যর্থ হন এত স্পষ্ট হওয়ার পরেও, তাহলে ওয়াল্লাহি ভাই আপনার চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবীতে কেউ নাই। এত স্পষ্ট বিগত 30-40 বছরেও হয়তোবা ছিল না, এখন যত স্পষ্ট হয়েছে। অথচ এই কথাগুলো আমরা অনেকদিন আগে থেকেই বলেছিলাম, আরো অনেক স্কলারও বলেছিলেন, কিন্তু আমরা এগুলোকে মনে করেছি পাগলের প্রলাপ। দাজ্জাল আবার কি, ঠিক আছে, দাজ্জাল আবার কি, ওর অনুসারী আবার কি। ভাই বিগত 2000 বছরে ওই দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালামের খিলাফা রাষ্ট্রের পরে ইহুদিরা কখনো কোনো রাষ্ট্র গঠন করতে পারে নাই, তারা কখনো রাজধানী ঘোষণা করতে পারে নাই, তারা বিশ্বে উদ্বাস্তুর মতো ছিল, কেউ তাদেরকে জায়গা দিত না, বিশ্বের মানুষ তাদের চরিত্র সম্পর্কে জানতো, তারা নবীদেরকে হত্যা করত, তারা নবীদেরকে হত্যা করা জাতি। তাদেরকে আল্লাহ পাক একটা চান্স দিয়েছিলেন, প্রত্যেকটা চান্স তারা নষ্ট করেছিল। এই কারণে একবার নেবুচাদনেজার তাদেরকে ধ্বংস করেছে, একবার রোমান সম্রাট টাইটাস তাদেরকে ধ্বংস করেছে। এরপরে তারা বিক্ষিপ্ত হয়ে মদিনায় গিয়ে আঁকড়া গেড়েছিল। মদিনায় কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হয়ে আসবেন এটা তারা জানতো। এটা ওদের তাওরাতে জাবুরে ইনজিলে লেখা ছিল যে আহমদ হবেন শেষ নবী, তার আনুগত্য করলে তোমরা আবার সারা ওয়ার্ল্ডের শাসন ক্ষমতা ফিরে পাবে। তারা সেটাও গ্রহণ করে নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পায়ে হেঁটে মদিনায় গিয়েছিলেন, তারা তাকে স্বীকার করে নাই। বরং বনু কাইনুকা, বনু নাজির, বনু কোরাইজা এরা আল্লাহ রসুলকে হত্যার চেষ্টা করেছে, এটা সবার সাথে যুদ্ধ হয়েছে। পরে খায়বারে গিয়ে আশ্রয় নিয়েছিল এরা, ওখানেও তাদের সাথে যুদ্ধ হয়েছে। এরপরে বিগত আপনি দেখবেন 1914 থেকে 18, 17 এই সময়টুকুর মধ্যে তারা এই বাইতুল মুকাদ্দাসকে মুসলিমদের হাত থেকে ছিনিয়ে নিল। নিয়ে বিগত এই 70, 80 বা 100 বছরে আজকে দেখেন তারা কোন জায়গায় আসছে এবং বিশ্ব কোন জায়গায় আসছে আর মুসলমানরা কোন জায়গায় আসছে। এই অতীত, বর্তমান আর ভবিষ্যৎ, এটা যদি আপনি সমন্বয় করতে না পারেন, এটাকে যদি আপনি একটা সুতায় গাঁথতে না পারেন, আমি বলবো যে হারমোনিয়াসলি কম্বাইন করতে না পারেন, তাহলে ওই যে ক্রাইসিস, সংকট আর সমাধানের পথ আপনি বের করতে পারবেন না।